কিম জং উন এমন এক জগৎ শাসন করেন যেখানে বিলাসিতা এবং জল্পনা কল্পনার আড়ালে লুকিয়ে থাকে রহস্যময় সব পার্টি। অভিজাতদের এই চাকচিক্যময় উপস্থিতির পেছনে আসলে কি লুকিয়ে আছে, তা এক গভীর রহস্য। এই গোপন অনুষ্ঠানগুলোতে কোন ধনীরা অংশ নেন? বন্ধ দরজার আড়ালে কী ধরনের চুক্তি এবং কূটনৈতিক চাল চালিত হয়? আজ আমরা সেই রহস্যময় জগতের গভীরে ডুব দেব। 2. পিয়ংইয়ংয়ের গোপন দুর্গ, ক্যাসিনো মাস্টার। উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং শহরের এক নির্জন কিন্তু সুরক্ষিত এলাকায় অবস্থিত এক রহস্যময় ভবন। বাইরে থেকে দেখলে মনে হবে কেবলই একটি বিলাসবহুল হোটেল, কিন্তু এর ভেতরেই লুকিয়ে আছে কিম জং উনের ব্যক্তিগত স্বর্গ, মাস্টার ক্যাসিনো। উত্তর কোরিয়ার আইন অনুযায়ী সাধারণ নাগরিকদের জন্য জুয়া খেলা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ হতে পারে, কিন্তু কিম জং উনের জন্য আইন আলাদা। এই ক্যাসিনোটি কেবল একটি জুয়ার আড্ডা নয়, এটি বিলাসিতার চরম পরাকাষ্ঠা। বিশালাকার দামি স্ফটিকের ঝাড়বাতি, মখমলের কার্পেট এবং সোনার কারুকাজ করা দেওয়াল, সব মিলিয়ে এটি লাস ভেগাসের যে কোনো ক্যাসিনোকে হার মানাবে। এখানে প্রবেশের অধিকার কেবল কিম জং উনের অতি বিশ্বস্ত কয়েকজনের। এখানকার নিরাপত্তা ব্যবস্থা এতটাই কঠোর যে প্রতিটি সিসিটিভি ক্যামেরা সরাসরি কিমের ব্যক্তিগত নিরাপত্তা বাহিনীর দ্বারা নিয়ন্ত্রিত হয়। এখানে রয়েছে আধুনিক সব প্রযুক্তি, ব্ল্যাক জ্যাক, রুলেট এবং হাই স্টেক পোকার টেবিল। আর এই খেলার চিপগুলোর দাম শুনলে আপনি চমকে উঠবেন। এক একটি চিপের দাম সাধারণ এক উত্তর কোরিয়ান পরিবারের সারা জীবনের উপার্জনের সমান। অতিথিদের আরামের জন্য এখানে রয়েছে রাজকীয় সব স্যুইট, যেখানে পৃথিবীর সেরা সুযোগ সুবিধা এবং দামি মদের ভাণ্ডার মজুদ থাকে। পলিত্রিকা দাবার ঘুঁটি, গোপন পার্টির নেপথ্য। এই মাস্টার ক্যাসিনোতে কেবল টাকার খেলা হয় না, এখানে খেলা হয় রাজনীতির। কিম জং উন বছরে বিভিন্ন সময় এখানে গোপন পার্টির আয়োজন করেন, তবে এই পার্টিতে সবাই আসতে পারেন না। কিমের প্রায় 200 জন ব্যক্তিগত সহকারীর মধ্য থেকে কেবল 40 জন অতি ভাগ্যবান এখানে আমন্ত্রিত হন। কেন এই বিভাজন? কারণ এই পার্টিগুলো হলো আনুগত্য পরীক্ষার ক্ষেত্র। মদের নেশায় চুর হয়ে যখন কর্মকর্তারা অসংলগ্ন হয়ে পড়েন, কিম তখন পর্যবেক্ষণ করেন কে তার প্রতি কতটা অনুগত। বন্ধ দরজার আড়ালে এই পার্টিগুলোতে নেওয়া হয় দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো। সামরিক কৌশল থেকে শুরু করে পারমাণবিক পরীক্ষার গোপন পরিকল্পনা সবই এই বিলাসবহুল কক্ষগুলোতে চূড়ান্ত করা হয়। এখানে এক গ্লাস দামি শ্যাম্পেন হাতে নিয়ে এক নায়ক তার সাম্রাজ্য পরিচালনার ছক আঁকেন। মানবতার লজ্জা, কুখ্যাত প্লেজার স্কোয়াড বা কিপ্পুমজো। কিম জং উনের এই রহস্যময় জগতের সবচেয়ে অন্ধকার এবং অমানবিক দিক হল জয় গ্রুপ বা প্লেজার স্কোয়াড, যাকে কোরিয়ান ভাষায় বলা হয় কিপ্পুমজো। এই প্রথাটি কিম জং উন তার বাবা কিম জং ইল 1970-এর দশকে শুরু করেছিলেন। কিম জং উন ক্ষমতায় আসার পর এই প্রথাকে আরও আধুনিক এবং বিস্তৃত করেছেন।
এই দলটির কাজ হল কিম জং উন এবং তার শীর্ষ কর্মকর্তাদের শারীরিক ও মানসিকভাবে বিনোদন দেওয়া। কিন্তু এই মেয়েরা কারা? তারা কি স্বেচ্ছায় আসে? উত্তর হল না। এটি মূলত রাষ্ট্রীয়ভাবে পরিচালিত এক ধরনের দাসত্ব। প্রতি বছর উত্তর কোরিয়ার সরকারি কর্মকর্তারা বিভিন্ন স্কুল পরিদর্শন করেন। তারা এমন মেয়েদের খোঁজ করেন যারা দেখতে সুন্দরী এবং অত্যন্ত মেধাবী। বাছাইয়ের মাপকাঠিগুলো শুনলে আপনি শিউরে উঠবেন। ১. মেয়েদের বয়স হতে হবে ১৩ থেকে ১৭ বছরের মধ্যে। ২. তাদের উচ্চতা অন্তত ১৬০ সেন্টিমিটার বা তার বেশি হতে হবে। ৩. শরীরের কোথাও কোনো ক্ষতচিহ্ন বা জন্মদাগ থাকা চলবে না। ৪. কণ্ঠস্বর হতে হবে অত্যন্ত কোমল এবং মিহি। এবং সবচেয়ে বাধ্যতামূলক শর্ত, তাদের অবশ্যই কুমারী হতে হবে। চিকিৎসকদের দ্বারা বারবার তাদের কুমারিত্ব পরীক্ষা করা হয়। একবার কোনো মেয়েকে বাছাই করা হলে তাকে তার পরিবার থেকে চিরতরে বিচ্ছিন্ন করে ফেলা হয়। পরিবারকে বলা হয় তাদের মেয়ে কোনো বড় সরকারি মিশনে গেছে এবং তারা আর কোনো দিন যোগাযোগ করতে পারবে না। এই কিশোরীদের জীবন এক লহমে পাল্টে যায়। তারা হয়ে ওঠে শাসকের ব্যক্তিগত সম্পত্তি। প্রশিক্ষণের নামে নির্যাতন। বাছাইকৃত এই মেয়েদের তিনটি প্রধান ভাগে ভাগ করা হয়। প্রথম গ্রুপটি হল মানযোগ্য, যাদের কাজ হল যৌন পরিষেবা দেওয়া। দ্বিতীয় গ্রুপটি হল হ্যাংবকজ, যারা মাসাজ এবং শারীরিক আরাম দেওয়ার প্রশিক্ষণ পায়। আর তৃতীয় দলটি হল গামুজো, যারা গান এবং নাচের মাধ্যমে বিনোদন দেয়। তাদের প্রশিক্ষণ অত্যন্ত কঠোর। অনেককে হংকং বা মাকাওতে পাঠানো হয় উন্নত মাসাজ পদ্ধতি এবং শারীরিক কলাকৌশল শেখার জন্য। তাদের শেখানো হয় কিভাবে একনায়ককে সব সময় হাসি খুশি রাখতে হবে। তাদের নিজস্ব কোনো ব্যক্তিত্ব বা ইচ্ছা প্রকাশের অধিকার থাকে না। তারা ২৪ ঘন্টা কিমের নিরাপত্তা বাহিনীর নজরদারিতে থাকে। পার্টির ভেতরে কি ঘটে? কিম জং উনের এই পার্টিগুলো সাধারণত মাঝরাতে শুরু হয় এবং পরদিন সকাল পর্যন্ত চলে। উত্তর কোরিয়া থেকে পালিয়ে আসা উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে এসব পার্টির যে বিবরণ পাওয়া গেছে তা সভ্য সমাজের জন্য অকল্পনীয়। প্রচুর পরিমাণে দামি মদ এবং খাবারের আয়োজন থাকে। পার্টি চলাকালীন কিম জং উন প্রায়শই অমানবিক সব খেলার আয়োজন করেন। যেমন একটি জনপ্রিয় খেলা হল স্ট্রিপ পোকার, যেখানে বাজিতে হেরে গেলে কর্মকর্তাদের তাদের পোশাক খুলতে বাধ্য করা হয়। এটি কিমের কাছে কেবল মজা নয়, বরং তার কর্মকর্তাদের জনসমক্ষে অপমানিত করে তাদের ওপর মানসিক নিয়ন্ত্রণ বজায় রাখার একটি কৌশল। আরও অদ্ভুত এবং জঘন্য একটি খেলা হলো চুল কাটার খেলা। যখন সবাই মদ্যপান থাকে, তখন কিম আদেশ দেন কার চুল কাটা হবে। অনেক সময় পুরুষ কর্মকর্তাদের মাথার চুল এবং মহিলা সদস্যদের গোপন অঙ্গের চুল কেটে দেওয়া হয় কেবল বিনোদনের জন্য। যখন কিম খুব বেশি খুশি থাকেন, তখন তিনি তার বিশেষ অনুসারীদের এই প্লেজার স্কোয়াডের সদস্যদের সাথে রাত কাটানোর অনুমতি দেন। এটি কর্মকর্তাদের কাছে একটা বড় পুরস্কার হিসেবে বিবেচিত হয়। ৭. প্লেজার স্কোয়াডের সদস্যদের পরিণতি।
এই মেয়েদের জীবন কতদিন এই চাকচিক্যময় জেলখানায় কাটে? সাধারণত ২২ থেকে ২৫ বছর বয়সে পৌঁছলে তাদের অবসর দেওয়া হয়, কারণ কিম জং উন সব সময় অল্প বয়সী এবং কুমারী মেয়েদের পছন্দ করেন। অবসরের পর এই মেয়েদের ভাগ্যে কি ঘটে? বেশিরভাগ ক্ষেত্রে তাদের কিমের ব্যক্তিগত নিরাপত্তারক্ষী বা উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের সাথে বিয়ে দেওয়া হয়। এটি কিমের একটি কৌশল, যাতে এই মেয়েরা সারা জীবন রাজকীয় নজরদারির মধ্যেই থাকে এবং কোনোদিন বাইরের জগতের কাছে এই পার্টির তথ্য ফাঁস করতে না পারে। যারা এই বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে বা যারা কিমের গোপন কথা অন্যদের কাছে বলে দেওয়ার চেষ্টা করে, তাদের পরিণতি হয় ভয়াবহ। অনেক সময় তাদের সপরিবারে শ্রম শিবিরে পাঠানো হয় বা সরাসরি মৃত্যুদণ্ড দেওয়া হয়। ৮. এক নায়কের শৈশব, রাজপুত্রের বেড়ে ওঠা। কিম জং উন কেন এমন হলেন? তার জীবনের ইতিহাস দেখলে এর উত্তর পাওয়া যায়। ১৯৮২ সালে কিম জং ইলের তৃতীয় সন্তান হিসেবে তার জন্ম। শৈশব থেকেই তিনি দেখেছিলেন বিলাসিতা আর ক্ষমতার দাপট। তবে তার শিক্ষার একটি বড় অংশ কেটেছে পশ্চিমা দেশ সুইজারল্যান্ডে। সেখানে তিনি পাক উন নামক একটি ছদ্মনামে পড়াশোনা করতেন। সুইজারল্যান্ডে থাকাকালীন কিম ছিলেন বাস্কেটবল এবং পপ মিউজিকের বিশাল ভক্ত। তার সহপাঠীরা পরে জানিয়েছেন যে কিম খুব লাজুক ছিলেন, কিন্তু হারতে একদম পছন্দ করতেন না। পশ্চিমা শিক্ষায় শিক্ষিত হলেও কিম কেন উত্তর কোরিয়াকে উন্মুক্ত করলেন না? এর কারণ হল তার পারিবারিক ঐতিহ্য। ২০১১ সালে বাবার মৃত্যুর পর ক্ষমতা পেয়েই তিনি বুঝতে পারেন, গদি টিকিয়ে রাখতে হলে তাকে নিষ্ঠুর হতে হবে। তিনি তার নিজের ফুফা জং সাং থায়েককে ক্ষুধার্ত কুকুরের খাঁচায় ফেলে হত্যা করেছিলেন বলে গুঞ্জন রয়েছে। এমনকি নিজের সৎ ভাই কিম জং নামকেও তিনি মালয়েশিয়ার বিমানবন্দরে বিষ প্রয়োগে হত্যা করিয়েছেন। ক্ষমতার এই উন্মাদনা তাকে এক নিঃসঙ্গ কিন্তু ভয়ঙ্কর একনায়কে পরিণত করেছে। ৯. বৈপরীত্যের দেশ, রাজপ্রাসাদ বনাম ঝুপড়ি। উত্তর কোরিয়া হল বৈপরীত্যের দেশ। একদিকে পিয়ংইয়ং শহরে কিম তৈরি করেছেন গগনচুম্বী অট্টালিকা, আধুনিক ওয়াটার পার্ক এবং সায়েন্স সেন্টার। কিম চান বিশ্বকে দেখাতে যে তার দেশ খুব সমৃদ্ধ। তিনি তার প্রিয় শহর পিয়ংইয়ংকে একটা লন্ডন বা নিউ ইয়র্কের মতো করে সাজাতে চেয়েছেন। কিন্তু পিয়ংইয়ংয়ের বাইরের বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। সেখানে বিদ্যুৎ নেই, রাস্তাঘাট কাঁচা এবং মানুষের কোনো বাকস্বাধীনতা নেই। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী উত্তর কোরিয়ার প্রায় ৪০% মানুষ অপুষ্টিতে ভুগছে। যখন সাধারণ মানুষ এক বাটি ভাতের জন্য হাহাকার করছে, তখন কিম জং উন প্রতি বছর কয়েক মিলিয়ন ডলার খরচ করছেন ফরাসি মদ এবং বিলাসবহুল গাড়ি আমদানিতে। এই বিশাল বৈষম্যই উত্তর কোরিয়ার প্রকৃত চেহারা। ১০. রহস্যের অর্থায়ন, বিলাসিতার টাকা কোথায় থেকে আসে? প্রশ্ন আসতেই পারে, সারা বিশ্বের নিষেধাজ্ঞার কবলে থাকা একটি দেশ এত টাকা কোথায় পায়? উত্তর কোরিয়া তার বিলাসিতার টাকা জোগাতে চালায় এক অন্ধকার নেটওয়ার্ক।
১. ব্যুরো 39। এটি কিম পরিবারের একটি গোপন বিভাগ, যারা নকল মুদ্রা তৈরি, ড্রাগ স্মাগলিং এবং অবৈধ অস্ত্র ব্যবসার মাধ্যমে কোটি কোটি ডলার আয় করে। ২. Cyber hacking. উত্তর কোরিয়ার ল্যাজারাস গ্রুপের হ্যাকাররা বিশ্বের বিভিন্ন দেশের ব্যাংক এবং ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ থেকে হাজার হাজার কোটি টাকা চুরি করে। এই টাকা সরাসরি কিম জং উনের বিলাসিতার কাজে ব্যয় হয়। ৩. বিদেশে শ্রম বিক্রি। উত্তর কোরিয়া তার হাজার হাজার শ্রমিককে রাশিয়া এবং চীনের খনি বা কারখানায় পাঠায়। তাদের বেতনের ৮০%ই রাষ্ট্র কেড়ে নেয়, যা সরাসরি শাসকের হাতে পৌঁছায়। কিম জং উনের এই গোপন জগৎ, তার ক্যাসিনো, তার পার্টি এবং তার প্লেজার স্কোয়াড সবই একটি মিথ্যার ওপর দাঁড়িয়ে। তিনি তার দেশের মানুষকে শিখিয়েছেন যে তিনি একজন দেবতা, অথচ পর্দার আড়ালে তিনি এক সাধারণ মানুষের মতোই ইন্দ্রিয় সুখের দাস। এই বিলাসিতা কেবল বিনোদন নয়, এটি তার শাসনের একটি অংশ। ভয় এবং প্রলোভন দিয়ে তিনি তার চারপাশে এমন এক বৃত্ত তৈরি করেছেন যা ভাঙা প্রায় অসম্ভব। তবে ইতিহাস বলে, কোনো অত্যাচারই চিরস্থায়ী নয়। একদিন হয়তো এই লোহার দরজাগুলো ভেঙে পড়বে এবং উত্তর কোরিয়ার সাধারণ মানুষ জানবে তাদের শাসক তাদের রক্তের বিনিময়ে কোন বিলাসবহুল জীবনযাপন করতেন। কিম জং উনের এই নিষিদ্ধ জগৎ আমাদের মনে করিয়ে দেয় যে অন্ধ ক্ষমতার মোহ মানুষকে পশুত্বের কোন স্তরে নিয়ে যেতে পারে। কিম জং উনের এই নিষিদ্ধ জগৎ সম্পর্কে আপনার কি ধারণা? আপনি কি মনে করেন উত্তর কোরিয়ার মানুষ কোনোদিন এই বন্দি দেশ থেকে মুক্তি পাবে? আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন এমন আরও রোমহর্ষক সত্য জানার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।